কিউবা মিচেল, কিউবা মিচেল নামটা খুব এই এই মুহূর্তে খুবই আলোচিত বাংলাদেশ ফুটবলে। আপনারা জানেন হামজা চৌধুরী, সমিত সোমের পর বাংলাদেশের অরিজিন ফুটবলার বা বাংলাদেশের বংশোদ্ভূত যে ফুটবলাররা বাংলাদেশ ফুটবলে ইনক্লুড হতে চান, এরকম যে একটি নাম, তার মধ্যে একজন কিউবা মিচেল নামটা খুব আলোচিত হচ্ছে, মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল তৈরি করছে। গতকাল একটা ঘটনা ঘটেছে, আপনারা নিশ্চয়ই বা আপনারা দেখেছেন, অনেকে ফুটবল প্রেমীরা যারা খোঁজ খবর রাখেন নানা সোশ্যাল মিডিয়া বিভিন্ন গ্রুপে আমরা দেখতে পাচ্ছি বিষয়টি এসেছে। ডমিনেন্স স্পোর্টস গ্রুপ, যেটি কিউবা মিচেলের এজেন্ট, এই এজেন্টের অনেক ভালো ভালো উঁচু মানের এবং নামি দামি অনেক ফুটবলার আছেন যারা ইউরোপিয়ান ফুটবল লিগে খেলে থাকেন, তার মধ্যে কিউবা মিচেলও আছেন। কিউবা মিচেলকে নিয়ে তারা একটা ইনস্টাগ্রামে পোস্ট দিয়েছে কালকে, তাদের স্টোরিতে লিখেছে কিউবা মিচেল ট্যাগ তাকে মেনশন করে বাংলাদেশ অ্যাওয়ার্ডস। কিউবা মিচেলের পিছনে লাল সবুজ পতাকা, কিউবা মিচেলের বাংলাদেশ টিমের জার্সি, যেটা রিসেন্টলি ভারতের বিপক্ষে যে অ্যাওয়ে জার্সিটা পরে খেলেছে বাংলাদেশ টিম, সেই জার্সি এবং বাংলাদেশের পতাকা, বাংলাদেশ অ্যাওয়ার্ডস। বাংলাদেশ অপেক্ষা করছে কিউবা মিচেলের জন্য, এরকম একটা মেসেজ তারা দিল। এটা আসলে অনেক সিগনিফিকেন্ট বাংলাদেশ ফুটবল প্রেমীদের জন্য। এবং এরপরে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে, আসলে কি কিউবা মিচেলের সঙ্গে বাফুফের কোনো কানেকশন তৈরি হয়েছে, কিউবা মিচেলের কি বাংলাদেশে আসার কোনো সম্ভাবনা তৈরি হয়েছে, এরকম একটা কোশ্চেন আমরা সব জায়গায় শুনছি, দেখছি। তো সেটা নিয়ে আমি আসলে আমি নিজেও খুব কৌতূহলী উঠলাম, যেহেতু আমি বাংলাদেশি অরিজিন ফুটবলারদের নিয়ে নিয়মিত খুব খোঁজ খবর রাখার চেষ্টা করছি এবং নিয়মিত আমার অডিয়েন্সকে কন্টেন্ট ক্রিয়েট করছি, তাদের জন্য আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো আমি বাফুফের ভাইস প্রেসিডেন্ট ফাহাদ করিম, তাকে তার সঙ্গে আমি যোগাযোগ করেছিলাম। তিনি মূলত বাংলাদেশি অরিজিন ফুটবলারদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করছেন, নিয়মিত তিনি বেসিক্যালি তার সঙ্গে সংযোগ হচ্ছে এবং তিনি বাফুফের হয়ে মূল কাজটা করছেন বাংলাদেশি অরিজিন ফুটবলারদের বাংলাদেশ ফুটবলে ইনক্লুড করার। তিনি আসলে আমাকে যে আপডেটটা দিলেন আজ সকালে, তিনি বললেন যে আসলে ডিটেল জানেন না, তিনি খোঁজ খবর নেবেন, বাফুফেতে তিনি আজকে ডিটেল এই ব্যাপারে আলোচনা করবেন এবং তার সংশ্লিষ্ট ব্যক্তিদের যারা খোঁজ খবর রাখছে, বিভিন্ন এজেন্টের সঙ্গে যোগাযোগ করছে বাফুফের তরফ থেকে, তাদের সঙ্গে তিনি এই বিষয় নিয়ে কথা বলবেন। এবং তিনি নিজেও আমাকে বললেন, হ্যাঁ কাল থেকে অনেক মানুষ আমাকে কিউবা মিচেল সম্পর্কে জিজ্ঞাসা করছে, ফাহাদ করিম আমাকে বলছিলেন। ডমিনেন্স স্পোর্টস গ্রুপ তার এজেন্ট যেটা তার ইনস্টাগ্রামের স্টোরিটা দেওয়ার পরেই মানুষের একটা কৌতূহল, ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। সেই কৌতূহলী জায়গা থেকে ফাহাদ করিমকে অনেকে জানতে চাইছে যে আপনাদের সঙ্গে কি যোগাযোগ হয়েছে, কথা হয়েছে কিউবা মিচেলের এজেন্ট বা কিউবা মিচেলদের সঙ্গে। তো তিনি আসলে ফাহাদ করিম আমাকে খুব নিশ্চিতভাবে বলতে পারেননি। তিনি আজকে সকালে বুঝতে পারলেন যে কেন তাকে মানুষ এত কিউবা মিচেলের কথা জিজ্ঞাসা করছে, কারণ হচ্ছে তাদের এজেন্টের ডমিনেন্স স্পোর্টস গ্রুপের ইনস্টাগ্রাম স্টোরিটার কারণেই তাকে এত মানুষ জিজ্ঞাসা করছে। তো তিনি আমাকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন, তিনি অবশ্যই যোগাযোগ করবেন এবং তিনি এই ব্যাপারে খোঁজ নেবেন কিউবা মিচেলের ব্যাপারে। এবং তিনি একটা কথা বললেন যে কিউবা মিচেলের সঙ্গে কথা যোগাযোগ হচ্ছে কিনা এটা হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে, সে যদি ভালো মানের হয়, যদি ডিজার্ভ করেন বাংলাদেশ টিমে খেলার বা বাংলাদেশে আসার, অবশ্যই অবশ্যই বাফুফে তাকে চেষ্টা করবে। এটা নিঃসন্দেহে একটা আশাবাদী হয়ে ওঠার কথা, একটা নিঃসন্দেহে একটা ভালো কথা। আমাদের ফাহাদ করিম আমাদেরকে আশাবাদী করে তুলছেন, তিনি ডিজার্ভিং হন, অবশ্যই অবশ্যই আমরা তাকে পাওয়ার সব চেষ্টা করব, যেভাবে তারা চেষ্টা করেছিল হামজা চৌধুরীকে পেতে তারা যেভাবে চেষ্টা করেছে সমিত সোমকে পেতে, তো বাফুফের নজরে যদি অলরেডি এসেছে, এটা হচ্ছে বড় কথা। বাফুফের যিনি এই বাংলাদেশ অরিজিন ফুটবলারদের সব ব্যাপারে খোঁজ খবর রাখছেন, নিচ্ছেন, নানাভাবে এই গুরুত্বপূর্ণ রোলটা যিনি প্লে করছেন, বাফুফের সহসভাপতি ফাহাদ করিম যেহেতু বলেছেন এবং তার দৃষ্টিগোচর হয়েছে, আমরা তার কাছে পৌঁছেছি বার্তাটা, তিনি অবশ্যই খোঁজ নেবেন, খবর নেবেন এবং তিনি আমাদেরকে আশা আশ্বস্ত করছেন যদি ডিজার্ভিং হন অবশ্যই অবশ্যই কিউবা মিচেল তারা বাংলাদেশে আনার সব চেষ্টাই করবেন। আরও একটি ব্যাপার আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম, ট্রান্সফার মার্কেট বাংলা, আপনারা জানেন এই সাইটটারও সবাই খোঁজ খবর রাখে এবং সবগুলো প্লেয়ারের মনে হয় ফুটবল প্লেয়ারদের মার্কেট ভ্যালু এভরিথিং সব ইনফরমেশন মনে হয় একটা আধার ট্রান্সফার মার্কেট। সেখানে আমরা কিউবা মিচেলের লিস্টটা দেখছিলাম, তিনি ডমিনেন্স স্পোর্টস গ্রুপের লিস্টে তার নামটা আছে কিউবা মিচেল, কিন্তু তার নামের পাশে কিন্তু দুটি পতাকা এখনো, একটা হচ্ছে ইংল্যান্ডের আর একটা জ্যামাইকান। কেন ইংল্যান্ডে? তিনি ইংল্যান্ডে বড় হয়েছেন, ইংল্যান্ডে খেলেন, বার্মিংহামে বড় হয়েছেন, ফলে ইংলিশ তিনি সেই হিসাবে, এবং তার বাবা জ্যামাইকান, ফলে জ্যামাইকার পতাকা পতাকা আছে। কিন্তু কিউবা মিচেলের মা হচ্ছেন বাংলাদেশি। সো বাংলাদেশের কানেকশনের কারণে আমরা একটু আশা করি বাংলাদেশের পতাকাও থাকবে, কিন্তু আসলে তিনি এখন তো বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার নন, যার কারণে বাংলাদেশের পতাকা ওখানে নেই। তিনি বেসিক্যালি কিউবা মিচেলের পরিচয়ের পাশে আমরা দেখতে পাচ্ছি ইংল্যান্ডের এবং জ্যামাইকার পতাকাটা আছে। আমরা আশাবাদী ইনশাল্লাহ হয়তো ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে বাংলাদেশের পতাকাটাও যোগ হয়ে যাবে কিউবা মিচেল নামের পাশে। তো কিউবা মিচেল সম্পর্কে আমরা অনেকে কম বেশি জানি, তিনি দুর্দান্ত এক মিডফিল্ডার, সম্ভাবনাময়ী এক মিডফিল্ডার, প্রলিফিক নাম্বার টেন। তো তিনি বাংলাদেশে যোগ হলে বাংলাদেশের মিডফিল্ডে কি দুর্দান্ত হয়ে উঠবে আপনি চিন্তা করুন একবার। হামজা চৌধুরী, সমিত সোম, কিউবা মিচেল, ওফ অসাধারণ একটা ট্রায়ো। এবং তার সঙ্গে আসলে বাফুফে হয়তো আমরা আশা করছি খুব শীঘ্রই যোগাযোগ করবেন। এই যে ডেভেলপমেন্টগুলো আমরা দেখছি ধাপে ধাপে, নিশ্চয়ই বাফুফে আরো এগোবে এবং কিউবা মিচেলকে যেভাবে বাংলাদেশে আনার দরকার সব প্রক্রিয়া তারা ধীরে ধীরে সম্পন্ন করবে। বাংলাদেশের ফুটবল প্রেমীরা কিউবা মিচেলকে নিয়ে ধীরে ধীরে আশাবাদী হতেই পারে যদি কোনো নেগেটিভ কিছু না ঘটে।